সবগুলো ড্রোনে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আজকে
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। ড্রোনের তো ভাই প্রচুর কালেকশন আছে আজকে,
ইনশাআল্লাহ ভাই। প্রচুর কালেকশন আছে, প্রচুর পরিমাণের স্টক রয়েছে, যার যত পিস লাগবে তার তত পিস দেওয়া যাবে ভাই।
কিন্তু
সব ভিজিট করলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট সব ভিজিট করলে।
পাঁচশো টাকা ডিসকাউন্ট আরো, চমৎকার।
কোনো কিছু, যে কোনো Drone নেবেন আপনি জাস্ট বলবেন যে ভাই আমি লিলিন ভাইয়ের ভিডিও দেখে আসছি, আপনার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, কিচ্ছু বলতে হবে না। আর পঁয়ত্রিশ হাজার টাকা Drone আঠাশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
মেমোরি কার্ডের স্লট রয়েছে, এক ব্যাটারিতে পঁচিশ মিনিট করে দুই ব্যাটারিতে পঞ্চাশ মিনিট চালাতে পারবেন, আড়াই কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে এই ড্রোনটায়।
আচ্ছা, কে নিতে পারবে
এটা ফুটেজটা নিতে পারবে তিন কিলোমিটার দূর থেকে, তিন কিলোমিটার দূর থেকে ফুটেজ নিতে পারবে।
তিন কিলোমিটার দূর থেকে।
এবং সেই সাথে এটাতে কিন্তু মেমোরি কার্ডের স্লট থাকবে ভাই ফুল ইনটেক করা, ঠিক আছে, যার কারণে আমি এগুলো খুলে দেখালাম না আর, ঠিক আছে, কারণ অনেকে ইনটেক চায় ভাই।
জি, আচ্ছা,
Three axis gimbal camera, three axis gimbal camera, সেই সাথে ডিজিটাল ডিসপ্লে থাকবে রিমোটে।
জি জি,
এটার দাম শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
কত দিবেন
আগের ভিডিওতে এটার রেট ছিল বাইশ হাজার টাকা, আজকে থাকবে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা ভাই, চার হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, চার হাজার টাকা ডিসকাউন্টে কে এফ ওয়ান জিরো এইট আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
আজকে? কত দিবেন? আঠারো হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট। জি জি,
আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। দেশের যে পরিস্থিতি, সবাই তো মনে করে ভাই Drone কেনার জন্য পাগল হয়ে গেছে, আশেপাশে চোর ডাকাত সন্ত্রাসী দিয়ে পুরো ভরা ভাই। তাদের জন্য ধরার জন্য তাদেরকে যারা আজকে Drone পারচেস করবেন ড্রোন চয়েস থেকে, তাদের জন্য সবগুলো ড্রোনে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আজকে
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। ড্রোনের তো ভাই প্রচুর কালেকশন আছে আজকে,
ইনশাআল্লাহ ভাই। প্রচুর কালেকশন আছে, প্রচুর পরিমাণের স্টক রয়েছে, যার যত পিস লাগবে তার তত পিস দেওয়া যাবে। একবার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে টোয়েন্টি সারা বাংলাদেশ।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে Drone নিতে পারবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এবং সারা বাংলাদেশে মাত্র যারা বড় Drone নেবেন আর কি, মানে দশ হাজার টাকার উপরে যদি কোনো Drone পারচেস করেন সেই ক্ষেত্রে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। দশ হাজার টাকার নিচে হলে মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে চৌষট্টি জেলায় আপনার এই স্বপ্নের ড্রোনগুলো কিন্তু আপনি নিতে পারবেন।
আচ্ছা, যারা আসতে চাচ্ছে অ্যাড্রেসটা বলে দেন।
যারা আসতে চাচ্ছে আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা হাতিরপুল নাহার প্লাজা মার্কেট, শপ নাম্বার দুইশো বাইশ, ড্রোন চয়েস।
আচ্ছা ঠিক আছে, কোনটা দিয়ে শুরু করবো ভাই?
ভাই আজকে শুরু করবো একবার প্রফেশনাল ক্যাটাগরি Drone দিয়ে, ঠিক আছে।
ওকে,
ফার্স্টে আছে আমাদের কাছে হচ্ছে এস ওয়ান থ্রি ফাইভ একটা মডেল, একবার লেটেস্ট একটা মডেল।
আচ্ছা,
এই যে এখানে লেখা আছে S one three five E I S pro. এই যে এটা হচ্ছে এটা বক্স, ফাইভ জি ক্যামেরা পাবেন আপনারা, মানে ফাইভ জি ওয়াইফাই আর কি, যেটা আর কি বলে।
জি, আচ্ছা ঠিক আছে, জি জি,
এটা তো অটো রেজ অটো সেন্সর থাকবে, কোনো জায়গায় সাবজেক্ট থাকলে এটা খুলে যাবে, হ্যাঁ অটোমেটিক ঘুরে যাবে।
সেন্সর থাকবে। আচ্ছা, জি,
আর এটা হচ্ছে আপনার থ্রি এক্সেস গেমবল ক্যামেরা।
বাহ, একদম স্মুথ ভিডিও ফুটেজ হবে।
আর হ্যাঁ একবার স্মুথ ভিডিও হবে। সেই ক্ষেত্রে ভাই মজার বিষয় হচ্ছে কি জানেন, এটা রিমোটে পাবেন সম্পূর্ণ display, digital display.
জি, digital display, চমৎকার।
এই ডিসপ্লেতে আপনি দেখতে পারবেন কতটুকু দূরে গেছে, কতটুকু চাচ্ছে, A to Z.
আচ্ছা
Four K camera থাকবে। এটার প্রাইস আগে ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকার Drone আজকে একবার অফার একটা প্রাইস দেবো, যেহেতু টোয়েন্টি পার্সেন্ট বলছি, আজকে টোয়েন্টি পার্সেন্টের বেশিও ডিসকাউন্ট থাকবে কোনো কোনো ড্রোনে।
আচ্ছা ঠিক আছে,
এটার দাম নেবো আজকে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার টাকার Drone আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো টাকায়। ওকে,
মেমোরি কার্ডের স্লট রয়েছে, এক ব্যাটারিতে পঁচিশ মিনিট করে দুই ব্যাটারিতে পঞ্চাশ মিনিট চালাতে পারবেন, আড়াই কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে এই ড্রোনটায় ভাই।
আচ্ছা,
এরপর রয়েছে S G nine zero seven max, S G nine zero seven, এই যে বক্স ভাইয়া, এই যে box S G nine zero seven max, তিন কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে পার ব্যাটারিতে পঁচিশ মিনিট করে, দুইটা ব্যাটারি পাবেন, পঞ্চাশ মিনিট চালাতে পারবেন, ঠিক আছে।
জি, আচ্ছা,
মেমোরি কার্ডের স্লট থাকবে, সেই সাথে এটা হচ্ছে থ্রি এক্সেস গিম্বল ক্যামেরা, সে ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে, সেই সাথে এটা হচ্ছে আপনার সম্পূর্ণ চার্জিং ইয়া থাকবে, রিমোটটা থাকবে।
থ্রি এক্সেস গিম্বল, আচ্ছা ঠিক আছে। জি,
এটা আজকে প্রাইসটা নিব ভাই, এটা কিন্তু যেহেতু ফার্স্টে বলছি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, সবগুলোতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটার দাম থাকবে এস জি নাইন জিরো সেভেনের দাম থাকবে আজকে মাত্র সাতাইশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা Drone মাত্র সাতাশ হাজার টাকায় আজকে আমরা আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে দিব।
সাতাইশ হাজার টাকা।
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে K F one zero two, সব পুরো ইনটেক করা, ওয়ার্নিং দিয়ে আছে, ডাকাত হতে সাবধান, ঠিক আছে, চোর হতে সাবধান, বাটপার হতে সাবধান, সব ওয়ার্নিং কিন্তু একটা টোকেনে দিয়ে দিছে।
ওকে, এরপর? জি জি জি, আচ্ছা,
হ্যাঁ ভাই, এটা ফুটেজটা নিতে পারবে তিন কিলোমিটার দূর থেকে, তিন কিলোমিটার দূর থেকে ফুটেজ নিতে পারবে।
ফুটেজটা কয় কিলোমিটার দূর থেকে নিতে পারবে? তিন কিলোমিটার দূর থেকে।
এবং সেই সাথে এটাতে কিন্তু মেমোরি কার্ডের স্লট থাকবে ভাই, ফুল ইনটেক করা, ঠিক আছে, যার কারণে আমি এগুলো খুলে দেখালাম না আর, ঠিক আছে, কারণ অনেকে ইনটেক চায় ভাই।
জি, আচ্ছা,
Three axis gimbal camera, three axis gimbal camera, সেই সাথে ডিজিটাল ডিসপ্লে থাকবে রিমোটে, ডিজিটাল ডিসপ্লে থাকবে।
জি জি, ওকে,
এটার দাম আঠাইশ উনত্রিশ হাজার টাকা কিন্তু আমরা ইনশাল্লাহ সেল করতেছি আজকে ডিসকাউন্ট প্রাইস। এটার দাম থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা থাকবে K F one zero two.
তেইশ হাজার পাঁচশো।
যারা যারা মডেল মনে রাখতে না পারবেন, এই যে হচ্ছে এই যে box K F one zero two, ঠিক আছে, এটা বক্সটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে পাঠালে আমরা কিন্তু বিস্তারিত আপনাকে বলে দিব।
আচ্ছা আচ্ছা,
এরপরে কিন্তু রয়েছে আমাদের কাছে জিপিএস Drone এর মধ্যে ম্যাভিক থ্রি, এটা হচ্ছে গরিবের ম্যাভিক থ্রি।
ওকে, তারপর জিপিএস Drone, ঠিক আছে।
এটার সাথে রিমোটটা পাবেন হচ্ছে সম্পূর্ণ চার্জিং একটা রিমোট, ঠিক আছে, এটা সম্পূর্ণ চার্জিং রিমোট থাকবে, এই যে সম্পূর্ণ চার্জিং রিমোট থাকবে।
আচ্ছা আচ্ছা, জি,
এটার কাভারিং রেঞ্জ থাকবে দেড় কিলোমিটার, দেড় কিলোমিটার ফুল এইচডি ক্যামেরা থাকবে।
দেড় কিলোমিটার।
এটার দাম থাকবে আজকে মাত্র ডিসকাউন্ট প্রাইস মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার টাকার Drone মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে দিব।
কত দিবেন? চোদ্দ হাজার পাঁচশো। ঠিক আছে,
এরপরে কিন্তু আমাদের কাছে K F one zero eight, ভাই কিছু বলবো না, যারা যারা Drone চিনে কম প্রাইসে যারা ভালো জিনিস নিতে চায় তাদের প্রথম পছন্দ কিন্তু হচ্ছে K F one zero eight.
ওকে, এরপর? জি, আচ্ছা, ওকে,
হ্যাঁ, এর মজার বিষয়টা হচ্ছে কি ভাই জানেন, এখানে যে সেন্সরটা থাকবে এই সেন্সরটা অটো রোটেট সেন্সর, তিনশো ষাট ডিগ্রি রোটেট করবে, আপনার সাবজেক্ট টার্গেট থাকবে, সবকিছু থেকে Drone টা অটোমেটিকলি চলে আসবে।
জি জি, আচ্ছা,
রিমোটটা পাবেন হচ্ছে আপনার খুবই প্রিমিয়াম একটা লিথিয়াম একটা ব্যাটারি থাকবে, রিমোটের ব্যাটারিটা কিন্তু আপনি চার্জিং দিতে পারবেন, এক ব্যাটারিতে বিশ মিনিট করে, দুই ব্যাটারিতে এটা চল্লিশ মিনিট চালাতে পারবেন।
জি জি, চল্লিশ মিনিট। আচ্ছা,
হ্যাঁ, এটার দাম নিব আজকে মাত্র ভাই লিলিন ভাই, এটার দাম শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
কত দিবেন
আগের ভিডিওতে এটার রেট ছিল বাইশ হাজার টাকা, আজকে থাকবে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা ভাই, চার হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, চার হাজার টাকা ডিসকাউন্টে K F one zero eight আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
আজকে? কত দিবেন? আঠারো হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট। জি জি,
এরপরে ভাই নিয়ে আসছি একবার কম প্রাইসে।
ওকে, এরপর?
অনেকে বলে ভাই আমার বাজেট আরো কম, কিন্তু আমার রিমোট একটু ডিসপ্লে চাই, আমি দেখতে চাই কতটুকু দূরবে, তাদের জন্য নিয়ে আসছি L U twenty pro, L U twenty pro digital display থাকবে, কতটুকু দূরে গেছে চার্জার সবকিছু দেখতে পারবেন।
জি জি, okay, জি,
চার্জিং রিমোট, এক ব্যাটারিতে বাইশ মিনিট করে, দুই ব্যাটারিতে চুয়াল্লিশ মিনিট চালাতে পারবেন, দেড় কিলোমিটার কাভিং রেঞ্জ থাকবে এই ড্রোনটায়।
চুয়াল্লিশ মিনিট যাবে। আচ্ছা,
এটার নাম দিব আজকে মাত্র, এটা কিন্তু ভাই সতেরো হাজার টাকার রেট ছিল, আজকে মাত্র চোদ্দ হাজার টাকায় দিয়ে দিব, চোদ্দ হাজার টাকায় দিয়ে দিব ভাই, ঠিক আছে ভাই।
চোদ্দ হাজার টাকায়। ঠিক আছে, এই ড্রোনটা নিতে পারবেন আপনারা।
এরপরে যাদের বাজেট যে হচ্ছে বিশের মধ্যে কিন্তু আপনারা ক্যামেরা ফুটেজ ভালো চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসি এই এইট প্রো ম্যাক্স, এই এইট প্রো ম্যাক্স।
ওকে, নেক্সট। জি, আচ্ছা,
এখানে সেন্সর থাকবে, সেই সাথে কিন্তু এটা two axis gimbal camera, full H D camera পাবেন আপনারা।
জি জি, ফুল এইচডি। আচ্ছা,
হ্যাঁ, রিমোটটা খুবই প্রিমিয়াম, খুবই সুন্দর একটা রিমোট। এটার দাম থাকবে আজকে মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার ভাই, বিশ হাজার টাকা রেগুলার প্রাইস ছিল, তিন হাজার টাকা ডিসকাউন্ট আজকে এটার মধ্যে ভাই।
সতেরো হাজার। রেগুলার প্রাইস কত আছিল ভাই? বিশ হাজার, তিন হাজার টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট আর ডিসকাউন্ট থাকতেছে আজকে কিন্তু
সব ভিজিট করলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট সব ভিজিট করলে।
পাঁচশো টাকা ডিসকাউন্ট আরো। চমৎকার।
কোনো কিছু, যে কোনো Drone নেবেন আপনি জাস্ট বলবেন যে ভাই আমি লিলিন ভাইয়ের ভিডিও দেখে আসছি, আপনার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, কিচ্ছু বলতে হবে না আর। এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে হচ্ছে আপনার double three double eight five model, খুবই প্রিমিয়াম একটা মডেল, উপরে সেন্সর থাকবে, কোনো কিছুর সাথে বাড়ি খাবে না।
আচ্ছা, এরপর? আচ্ছা, জি জি,
হ্যাঁ, রিমোট থেকে ক্যামেরা রোটেট হবে, ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা। এটার দাম থাকবে আজকে মাত্র অফার প্রাইস দিয়ে দশ হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, ডাবল থ্রি ডাবল এইট five.
কত? সাত হাজার পাঁচশো।
ভাই অনেকে বলে যে ভাই আপনি একটু কষ্ট করে যখন মানে মডেলগুলো বলেন সাথে একটু বক্সের ছবিগুলো দিয়ে দেন, সমস্যা নাই ভাই, বক্সের ছবিও দিয়ে দিব যাতে আপনার স্ক্রিনশট দিয়ে আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা না হয় ভাই।
জি জি, অসুবিধা।
এরপর রয়েছে এএসএম আঠারো, খুবই প্রিমিয়াম একটা Drone. এএসএম আঠারো বক্সটা হচ্ছে এই যে ভাই উপরে বক্সটা, ঠিক আছে, এই যে উপরে বক্সটা এএসএম আঠারো, যাদের যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে ছেড়ে WhatsApp ইমো দুইটা নাম্বারে থাকবে, সেন্সর থাকবে, এক কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে।
জি জি, আচ্ছা
রেগুলার প্রাইস এগারো হাজার পাঁচশো টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইস মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা, ঠিক আছে, এগারো হাজার পাঁচশো টাকা Drone মাত্র সাত হাজার টাকায়, ঠিক আছে।
আচ্ছা, সাত হাজার টাকা, এগারো হাজার পাঁচশো টাকা Drone. ঠিক আছে।
এর ভাই অনেক সময় একটু প্রাইস আপ এন্ড ডাউন হয়ে যায়, ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনি একটু কষ্ট করে ভিডিওটা আমাদেরকে একটু এডিট করে পুরো একটু পাঠাই দিবেন যে ভাই আপনি তো এত বলছিলেন, অনেক সময় ভাই মিস্টেক হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, জি, মিস্টেক হইতেই পারে।
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে হচ্ছে জেএস টু সেভেন, ভাই কমলা সুন্দরী, কমলা সুন্দরী যারা হচ্ছে কম প্রাইসে ভালো Drone চাচ্ছেন তাদের জন্য জেএস টু সেভেন একদম পারফেক্ট একটা Drone.
আচ্ছা আচ্ছা,
রিমোট থেকে ক্যামেরা রোটেট হবে, ডুয়েল ক্যামেরা থাকবে, নিচে লাইটিং থাকবে, চারপাশে সেন্সর থাকবে।
জি,
এটার দাম থাকবে রেগুলার প্রাইস নয় হাজার টাকা, আজকে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকায় জেএস টু সেভেন।
সাত হাজার পাঁচশো। ঠিক আছে।
এরপর আমাদের কাছে রয়েছে হচ্ছে একবার প্রিমিয়াম কালেকশনের Drone ভাই, এটা মডেল হচ্ছে এস ওয়ান এস, এই যে এস ওয়ান এস ম্যাক্স, ঠিক আছে, এটার বক্সটা হচ্ছে ওটা এস ওয়ান এক্স ম্যাক্স।
আচ্ছা, জি জি, আচ্ছা,
এটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন। ফোর সাইজ সেন্সর থাকবে, এক কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে, রিমোট থেকে ক্যামেরা রোটেট হবে, চার পাশে আর জিবি লাইট থাকবে, রাতের বেলাও Drone চালাতে পারবেন। এটার দাম দিবে আজকে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
জি জি, আট হাজার টাকায়।
রেগুলার প্রাইস দশ হাজার টাকা, আজকে নিব মাত্র আট হাজার টাকা।
ঠিক আছে, আট হাজার টাকায়। ওকে।
এরপর রয়েছে ভাই গরিবের ডিজিআই, গরিবের D J I Z nine zero eight max, এক হ্যাঁ এটা ভাই মিনি থ্রি।
আচ্ছা, ডিজে মিনি থ্রি।
একবার এইখান থেকে একটু ফ্লাই করার চেষ্টা করবো, কারণ ভাই অনেকে ভালো একটু চালায় দেখেন, একটু চালায় এখান থেকে ফ্লাই হবে ইনশাল্লাহ ভাই, ঠিক আছে, এই জায়গাতে চালাবো।
জি, আচ্ছা, মানে এক হাতে ফ্লাই হবে। ঠিক আছে। আচ্ছা আচ্ছা, অলরেডি ফ্লাই হয়ে গেছে দেখেন।
হ্যাঁ অলরেডি ফ্লাই হয়ে গেছে, এখান থেকে চালাবো ভাই ড্রোনটা। দেখছেন কত সুন্দর balance, three axis gimbal camera ভাই এই ড্রোনটা।
আচ্ছা,
হ্যাঁ থ্রি এক্সেস গেম্বল ক্যামেরা থাকবে।
জি জি,
এই যে দেখেন রিমোট থেকে ক্যামেরা আপ এন্ড ডাউন হবে ভাই, কাটাকাটি কিন্তু করি নাই ভাই, ঠিক আছে, কেউ যে বলবে কাটাকাটি করছে, কোনো কাটাকাটি না, Drone বাড়ি খেয়েছে সে Drone আবার চালায় দেখাই দিছি ভাই, প্রত্যেকটা ড্রোনে ওয়ান ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, রাইট, ঠিক আছে। এক বছর।
কোনো পার্টস পাতি ভেঙে যাবে, শুধু পার্টসের ড্যামারেজ খরচটা দিবেন, আমরা আপনাকে ফ্রিতে সার্ভিস করে দেবো। এটার দাম থাকবে আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
ওকে, ছয় হাজার পাঁচশো। ঠিক আছে।
ছয় হাজার পাঁচশো টাকায় Z nine zero eight max কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে ভাই ড্রোন চয়েসের একবার কাস্টম করা নিজস্ব একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে আমরা নিয়ে আসছি খুবই কম প্রাইসের মধ্যে।
ওকে, এরপর? জি,
এটার মডেলটা হচ্ছে আর টোয়েন্টি সেভেন, এটার দাম থাকবে আজকে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা, ঠিক আছে?
ছয় হাজার টাকা। ওকে, দেখেন কত সুন্দর ড্রোনটা।
এরপরে ভাই এটা অলমোস্ট আপনার হাফ কিলোমিটার পর্যন্ত কাভারিং রেঞ্জ পেয়ে যাবেন আপনার এই ড্রোনটা।
আচ্ছা, তারপর?
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে হচ্ছে জিপিএস এর মধ্যে সবচেয়ে ছোট যে ড্রোনটা থাকে জিপিএস, সেটা কিন্তু আমাদের কাছে চলে আসছে।
জি,
এটা হচ্ছে H two three model, H two three model, four side sensor থাকবে, রিমোট থেকে ক্যামেরা রোটেট হবে, ফুল এইচডি ক্যামেরা।
আচ্ছা, জি,
এটার দাম দিবে আজকে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার, পনেরো হাজার টাকার ড্রোন ভাই মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা নিতে পারবেন। ঠিক আছে। আচ্ছা
ভাই ইউজ পরিমাণের স্টক রয়েছে, প্রাইসগুলো বলবো, আপনাদের যেটা পছন্দ হবে শুধু মডেল নাম্বারটা বলবেন বা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি দেন, বাকি বিস্তারিত ইনশাআল্লাহ ইনবক্সে বলে দিব। এটার মডেলটা হচ্ছে S three S max, S three X max, four side sensor, S three X max drone.
আচ্ছা, এরপর? জি জি,
হ্যাঁ, চারপাশে লাইটিং থাকবে, রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে, তিনটা ক্যামেরা শো করছে, অরিজিনালি সামনে একটা ক্যামেরা, নিচে একটা ক্যামেরা, সবগুলো ডুয়েল ক্যামেরা ডুয়েল ব্যাটারি সহকারে থাকবে।
আচ্ছা, জি জি,
এটার দাম নিব আজকে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা পেয়ে যাবেন আপনারা এত সুন্দর মডেলটা।
ছয় হাজার টাকায়। ঠিক আছে।
এরপরে ভাই একবারে নিউ ব্র্যান্ডের একটা প্রোডাক্ট নিয়ে আসছি, খুবই সুন্দর নিউ ব্র্যান্ড।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটার মডেল এই যে ভাই ব্যাটারিতে কখনো দেখছেন যে ব্র্যান্ডের নাম লেখা থাকে? হ্যাঁ, এটাতে কিন্তু লেখা আছে ফর ডিআরসি, ঠিক আছে, ফর ডিআরসি একবারে লেখা আছে এবং প্রত্যেকটা পাখায় লেখা আছে ফর ডিআরসি।
না না, এটার মধ্যে দেওয়া আছে। আচ্ছা, ঠিক আছে। জি জি, কালারটা অনেক সুন্দর।
এটার দাম থাকবে আজকে, হ্যাঁ খুবই ইউনিক একটা colour, four side sensor, remote থেকে ক্যামেরাটা রোটেট হবে।
জি,
এটার দাম থাকবে আজকে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা, ছয় হাজার টাকায়। ঠিক আছে,
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে এটার দাম নিব আজকে মাত্র কত ভাই?
ছয় হাজার টাকা। কত?
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। চমৎকার,
একবারে মানে হোলসেল একটা প্রাইস। যারা ড্রোন নিয়ে বিজনেস করবেন ভাবতেছেন তারাও কিন্তু আমাদের থেকে এই ড্রোনগুলো নিয়ে বিজনেস করতে পারবেন।
মানে হোলসেল রিটেল যেভাবে খুশি পারচেজ করতে পারবেন আপনারা।
হ্যাঁ, সেভাবে আপনারা পারচেস করতে পারবেন।
ঠিক আছে, নেক্সট কোনটা দেখবো?
এরপর রয়েছে ভাই M one S, M one S চারপাশে সেন্সর থাকবে, রিমোট থেকে ক্যামেরা রোটেট হবে, ডুয়েল ক্যামেরা থাকবে।
আচ্ছা, জি,
এটার দাম নিব আজকে মাত্র আট হাজার টাকা, আট হাজার।
আট হাজার টাকা নিতে পারবেন।
এটা রেগুলার প্রাইস দশ হাজার টাকা, আজকে এটা প্রাইস থাকবে আট হাজার টাকা।
ওকে, জি, আট হাজার টাকা নিতে পারবেন,
সব ভিজিট করলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, হ্যাঁ পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকতেছে।
এরপরে কিন্তু ভাই একবার ইউনিক একটা মডেল নিয়ে আসছি এম থ্রি ম্যাক্স, ঠিক আছে?
ঠিক আছে, এরপর? আচ্ছা, জি, এম থ্রি ম্যাক্স।
এই যে এম থ্রি ম্যাক্স, হ্যাঁ এই মডেলটা হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার ব্লাস্টলেস মডেল। ভাই কতগুলো অপশন দেওয়া আছে দেখছেন, এতগুলো অপশন বলতে গেলে আমারই দাঁত ব্যথা হয়ে যাবে।
জি জি, প্রচুর প্রচুর অপশন। রাইট।
হ্যাঁ, ফোর সাইড সেন্সর, রিমোট থেকে ক্যামেরা রোটেট হবে, ডুয়েল ক্যামেরা থাকবে, ফলো মোড থাকবে, এক ব্যাটারিতে বিশ মিনিট করে দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট চালাতে পারবেন।
আচ্ছা, চল্লিশ মিনিট
এটার দামটা নিব আজকে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার।
ছয় হাজার টাকায়।
রেগুলার প্রাইস কিন্তু আট হাজার টাকা ভাই, আজকে মাত্র ছয় হাজার টাকায় কিন্তু আপনারা এই ড্রোনটা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
বাহ, সুন্দর। জি জি,
এরপরে কিন্তু রয়েছে ভাই বিগ সাইজের একটা ড্রোন।
আচ্ছা, ঠিক আছে। জি,
যারা বলে ভাই একটু বড় সাইজের ড্রোন লাগবে কম বাজেটে, একবার ইনশাল্লাহ এটাও এখান থেকে চালায় দেখা দিব।
আচ্ছা আচ্ছা, জি, এটা ফ্লাইং তো ক্যাপাসিটি অনেক ভালো।
কত সুন্দর ব্যালেন্স ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর।
জি জি,
এই যে ভাই যখন আমি এই যে রিমোটটা ড্রোনটা সরি ড্রোনটা অন করব, তখন দেখবেন কত সুন্দর রিমোটটা আছে, চারপাশে লাইটিং থাকবে।
ওয়াও, লাইটিংটা দেখেন এত সুন্দর।
হ্যাঁ, উপরে সেন্সর থাকবে, উপরে কিন্তু সেন্সর থাকবে।
জি
একবার ইনশাআল্লাহ এখান থেকে ড্রোনটা চালায় দেখাই দিব।
আচ্ছা, আমরা ফ্লাই করব এখান থেকে।
হ্যাঁ, এখান থেকে ফ্লাই করবো ভাই।
Connect হয়ে গেছে।
এই
ওয়াও, Connect হয়ে গেছে অলরেডি। দেখেন জাস্ট ছেড়ে দিলেই হবে।
হ্যাঁ, এই যে ছেড়ে দিলাম, ঠিক আছে
ওয়াও, দেখেন কতটা স্টেবিলাইজেশন কিন্তু এটার মধ্যে। এন্ড ভাই কিন্তু রিমোটটা জাস্ট ছেড়ে দিচ্ছে, দেখেন
ভাই, এই যে রিমোট ছেড়ে দিছি, ঠিক আছে, রিমোট ছেড়ে দিছি ভাই, রিমোটটা ছেড়ে দিছি, Drone কিন্তু এক জায়গায় স্টেবল আছে।
একদম স্টেবিলাইজেশন রাইট।
যতটুকু লড়ালড়ি করতেছে এটা হচ্ছে ভাই আমার এসির জন্য, এসির বাতাসে এটা লড়ালড়ি করতেছে, ঠিক আছে।
জি জি আচ্ছা
এটা কিন্তু রিমোট থেকে ক্যামেরা আপ এন্ড ডাউন হবে। এই ছোট স্পেসে ভাই এত বড় একটা Drone চালাতেছি, আর বাইরে গেলে ভাই এটার ব্যালেন্সটা কত ভালো হবে আপনি একটু চিন্তা করেন।
ওকে রাইট। যখন ওপেন স্পেসে চালাবেন,
এই যে ভাই ড্রোনটা হচ্ছে এটা, ঠিক আছে।
আচ্ছা স্ক্রিনশট নেবেন অবশ্যই যোগাযোগ করবেন ইমো WhatsApp নাম্বারে।
হ্যাঁ, স্ক্রিনশট নেবেন অবশ্যই। এটার দাম শুনলে আজকে লিলিন ভাই আপনার মাথা নষ্ট হয়ে যাবে। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট বলে দিছি, এগারো হাজার পাঁচশো টাকা Drone, এগারো হাজার পাঁচশো টাকার Drone কত দিব ভাই আজকে?
কত দিবেন? এগারো হাজার পাঁচশো টাকা Drone. আজকে কত? আজকে নয় হাজার পাঁচশো।
আজকে নয় হাজার পাঁচশো না ভাই, আরো কম, আরো কম, আরো কম ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকা দিব আজকে, ঠিক আছে।
কত? আট হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার টাকায়। আচ্ছা পাঁচশো টাকায়, ঠিক আছে।
সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা এই ড্রোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা মডেলটা হচ্ছে এফ ওয়ান সিক্স নাইন।
বিশাল ডিসকাউন্ট থাকতেছে প্রতিটা প্রোডাক্টেই।
ভাই প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট থাকবে, কারণ ভাই মানে যে অবস্থা দেশের, যে পরিস্থিতি আসছে, এই পরিস্থিতিতে ডিসকাউন্ট দিয়ে যদি Drone না দেয় ভাই, মানুষ তো মনে করেন খেপা যাবে, সবাই বলবে যে ভাই সব জায়গায় ডিসকাউন্ট চলতেছে, হ্যাঁ ফুটেজ নেই, ফুটেজ নেই, এই ঝামেলা সেই ঝামেলা, এখন ঘরে বসে ঝামেলা দেখবো ভাই, তার জন্য কিন্তু ড্রোনের দাম পুরো কমায় দিছি ভাই।
জি রাইট রাইট, মানে সবাই তো ইচ্ছা করে যে ফুটেজ নেই, ফুটেজ নেই।
এরপর রয়েছে হচ্ছে পি পনেরো মডেল।
আচ্ছা এরপর?
এই যে পি পনেরো, এটা কিন্তু বলার কিছু নাই, এক কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে, double battery, double camera, follow mode সবকিছু থাকবে।
জি ওকে আচ্ছা
এটার দাম থাকবে আজকে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট।
সাত হাজার টাকা,
এরপর রয়েছে এ ফিফটিন, ঠিক আছে, এই যে এটা হচ্ছে বক্স এ ফিফটিন।
ঠিক আছে ওকে
হ্যাঁ, এটার দাম থাকবে, এই যে এখানে লেখা আছে এ ফিফটিন প্রো, হ্যাঁ, ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা সহকারে।
আচ্ছা
এটার দাম ছিল নয় হাজার টাকা, আজকে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। নেক্সট।
এরপরে রয়েছে হচ্ছে এই যে L F six three two, L F six three, এক কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে, ফোর সাইজ সেন্সর থাকবে, ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা।
জি জি
এটার দাম নিব আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, এগারো হাজার টাকার প্রোডাক্ট মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আট হাজার পাঁচশো টাকা, ওকে। তারপর?
এরপরে ভাই, এরপরে ডিজিআই এর একবারে প্রেন্ডম নিয়ে আসছে আর কি। এটা কিন্তু ভাই মজার বিষয় হচ্ছে রিমোটটা পাবেন সম্পূর্ণ চার্জিং।
জি জি
হ্যাঁ, এটা কিন্তু ষোলো হাজার টাকার রেট ছিল।
আচ্ছা ষোলো হাজার টাকায়।
হ্যাঁ, প্রথম যখন আসে ষোলো হাজার রেট, আমরা কিন্তু যখন আবার হিউজ পরিমাণে স্টক নিয়ে আসছি তখন এটা রেট দিছিলাম কত ভাই জানেন? মাত্র এগারো হাজার টাকা, ঠিক আছে।
জি জি আজকে কত থাকবে?
আপনার ভিডিওতে এর আগের বার রেট ছিল, এটার রেট ছিল মাত্র দশ হাজার পাঁচশো টাকা, আজকে ডিসকাউন্টে এটার রেট থাকবে মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা আপনি আবার চার্জিং রিমোট সহ পেয়ে যাচ্ছেন ভাই।
কালার আছে কয়টা?
এটার একটা কালারই আছে আপাতত, সবগুলা কালার এভেলেবেল ছিল, ব্ল্যাক এবং হোয়াইট, এগুলো সব কালার শেষ, এখন আপাতত হোয়াইট কালারটাই আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। জি জি হোয়াইট কালারটা স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড। যারা বিগিনার কম প্রাইসের মধ্যে Drone নিতে চাচ্ছেন শিখার জন্য, পরে বিগ বাজারে যাবেন, তাদের জন্য কিন্তু হিউজ পরিমাণ স্টক রয়েছে ভাই।
জি জি
যারা বিগিনার কম প্রাইসে ভালো জিনিস চাচ্ছেন, শিখতে চাচ্ছেন যারা Drone নিয়ে, এরপরে আপনারা আপনারা বিগ প্রাইসের Drone নেবেন, তাদের জন্য নিয়ে আসছে হিউজ পরিমাণের একটা মডেল। হ্যাঁ, ফার্স্টে দেখাবো হচ্ছে এইচ ডাবল সিক্স মডেল, মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা চার হাজার পাঁচশো টাকায় ক্যামেরা সহ।
ক্যামেরা সহ ডুয়েল ক্যামেরা ভাই, এই যে একটা ক্যামেরা, এই একটা camera, dual camera, dual battery, ঠিক আছে?
জি জি
এগুলোর ভাই প্রাইস গুলো বলবো। F one eight five pro, F one eight five pro three side sensor, dual camera, dual battery থাকবে।
আচ্ছা,
এটার দাম থাকবে আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার।
চার হাজার পাঁচশো টাকা। ওকে,
I three pro, এটা নিয়ে কিছু বলার নাই, থ্রি সাইড সেন্সর থাকবে, হ্যাঁ থ্রি সাইড সেন্সর থাকবে, রিমোট থেকে ক্যামেরা রোটেট হবে, ডুয়েল ক্যামেরা, ফলো রিমোট সবকিছু পাবেন।
জি জি,
এটার দাম থাকবে আজকে মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
কত? ছয় হাজার টাকা। ওকে, আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ঠিক আছে।
কে টেন ম্যাক্স মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্টে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্টে ছয় হাজার পাঁচশো টাকা। এবং সেই সাথে শুধু কে টেন যেটা, সেটার দাম নেবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
এক হাজার টাকা ডিফারেন্সে কিন্তু ব্লাস্টলেস নন ব্লাস্টলেস মোটর পেয়ে যাবেন।
ওকে,
হ্যাঁ, এরপর রয়েছে এফ ওয়ান এইট সেভেন, এটার সাথে কিন্তু প্রিমিয়াম একটা রিমোট, হ্যাঁ খুবই সুন্দর রিমোট ভাই, খুবই বিগ সাইজের একটা রিমোট।
আচ্ছা ঠিক আছে। জি জি, ও ওয়াও, রিমোটটা তো অনেক সুন্দর দেখেন।
দাম শুনলে তো মাথা নষ্ট আরো ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ভাই, ঠিক আছে।
কত দিবেন আজকে? পাঁচ হাজার পাঁচশো, আপনার বাজেটের মধ্যে হয়ে যাবে। ঠিক আছে, এরপর?
এরপর রয়েছে এফ ওয়ান নাইন এইট, ঠিক আছে, এফ ওয়ান নাইন এইট খুবই প্রিমিয়াম একটা মডেল, এটার মডেলটা হচ্ছে এফ ওয়ান নাইন এইট, এটার দাম নিব আজকে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
জি জি, আচ্ছা, ছয় হাজার টাকা, ঠিক আছে।
এরপর রয়েছে এফ ওয়ান সিক্স নাইন, এটার দাম থাকবে আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
জি জি, ছয় হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপর রয়েছে এফ ওয়ান এইট নাইন, খুবই সুন্দর, ব্যালেন্স কোয়ালিটি খুবই মারাত্মক, এটার দাম নিব আজকে মাত্র পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা।
জি জি, পাঁচ হাজার আটশো টাকা। ওকে, তারপর কোনটা দেখবো?
এরপরে K nine brushless motor, K nine premium motor, ঠিক আছে, ব্লাস্টলেস মোটর দাম ছয় হাজার পাঁচশো, প্রিমিয়াম মোটরের দাম পাঁচ হাজার পাঁচশো।
জি, ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা।
এক হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু ডিফারেন্সে কিন্তু আপনারা মানে ভালো খারাপ দুইটা বিশ্বাস করে নিতে পারবেন। এরপর রয়েছে ভাই K six, K six, K six max, দুইটাই সেম, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। জি জি, ওকে,
এটা হচ্ছে ব্লাস্টলেস মোটর, এটা নন ব্লাস্টলেস মোটর। এটার দাম থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, এটার দাম থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
জি জি, ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপর রয়েছে ই ডাবল নাইন এস, তিন ব্যাটারিতে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা ঠিক আছে।
বিস্তারিত জানতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এরপর রয়েছে ই ডাবল এইট ইভো, এটার দাম নিব আজকে মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
ওকে, জি জি, পাঁচ হাজার টাকার নিতে পারবেন। আচ্ছা,
এরপরে রয়েছে হচ্ছে কে থ্রি, এটার দাম থাকবে আজকে মাত্র আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
জি জি, আটত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন।
এরপর হচ্ছে আর জি ওয়ান জিরো সেভেন, এটার দাম নিব মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
আচ্ছা, জি জি, ছয় হাজার টাকা। আচ্ছা ঠিক আছে,
এরপর রয়েছে হচ্ছে আপনার কে ইলেভেন শুটার, এটার দাম থাকবে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, বিগিনারদের জন্য, হ্যাঁ
ভাই এগুলা হচ্ছে বিগিনার লেভেলে যারা আছেন তারা চাইলে এগুলা সম্পর্কে তো নতুন করে বলার কিছু নাই, আমরা রেগুলার ভিডিও করতেছি, আপনারা দেখছেন।
বলার কিছু নেই, সবাই জানে এগুলা সম্পর্কে। হ্যাঁ, সব ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা, হুম
তো যারা হচ্ছে প্রফেশনাল অথবা সেমি প্রফেশনাল অথবা বিগিনার লেভেলের Drone খুঁজতেছেন তারা অবশ্যই কিন্তু ভিজিট করতে পারেন ড্রোন চয়েস। আর এখানে শুধুমাত্র Drone নিয়েই কাজ করা হয়, দেখেন চারপাশে শুধুমাত্র ড্রোনের কালেকশনই পাচ্ছেন।
অবশ্যই। এবং এরপর আমাদের কিন্তু রয়েছে ভাই এফ টোয়েন্টি টু এস, যারা প্রফেশনাল, একবারে প্রফেশনাল Drone চাচ্ছেন, আপনার বাজেট ষাট হাজার টাকা ডিজাইন নেবেন ভাই, এত টাকা দিয়ে তো ডিজাইন নেওয়া দরকার নেই, তার থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করলে কিন্তু আপনি এফ টোয়েন্টি টু এস নিতে পারবেন।
আচ্ছা, ঢাকার বাইরে কুরিয়ার প্রসেস? জি, আচ্ছা, জি জি, কত?
হ্যাঁ, ফাইভ জি মডেল, এক ব্যাটারিতে পঁয়ত্রিশ মিনিট করে চলবে, তিন কিলোমিটার কাভারিং রেঞ্জ। এটার দাম থাকবে আজকে মাত্র ভাই তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। সব ভিজিট করবেন, পাঁচশো টাকা ডিসকাউন্ট, পুরো বরাবর তেতাল্লিশ হাজার টাকা কিন্তু আপনারা এফ সেভেন এসটা নিতে পারবেন ভাই। F seven S four K pro, এটার দাম থাকবে আজকে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় F seven S four K pro, এটা কিন্তু সবাই চিনে, ব্র্যান্ডিং একটা প্রোডাক্ট।
ত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, জি জি জি।
যারা যারা সব ভিজিটে আসতে চান, আমাদের শপটা হচ্ছে ঢাকা হাতিরপুল নাহার প্লাজা মার্কেট, শপ নাম্বার দুইশো বাইশ, ড্রোন চয়েস। আর যারা ঘরে বসে Drone পারচেস করতে চাচ্ছেন, মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, চৌষট্টি জেলায় কিন্তু আপনারা ঘরে বসে Drone পারচেস করতে পারবেন। আর আরেকটা কথা বলবো ভাই, প্রতারক হতে সাবধান। আপনারা যারা Drone বর্তমান সময়ে যারা হচ্ছে Drone পারচেস করতে যাচ্ছেন বা অনলাইনে যে কোনো কিছু পারচেস করতে যাচ্ছেন, অবশ্যই ভিডিও কলে প্রোডাক্ট দেখে, Drone দেখে, দোকান দেখে এরপরে ভাই আপনারা অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।